এখানে আপনার চায়নার থেকে শুরু করে বাংলা মাল সব আইটেম আছে। ষাট পঁয়ষট্টি টাকার থেকে শুরু করে আপনার একেবারে এক হাজার টাকা বারোশো টাকার মালও আছে। এটা আছে আপনার একশো নব্বই টাকা, এটা হলো আছে আপনার তিনশো বিশ টাকা।
ফুড থেকে শুরু করে আপনার শোরুম পর্যন্ত সকল প্রোডাক্ট আপনার কাছে আছে।
প্রোডাক্ট নিতে পারেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, আমাদের সব প্রোডাক্ট।
আচ্ছা, শুরু হচ্ছে মাত্র ষাট টাকা থেকে।
এটা হলো কচ্ছপ, এই সাইজটার দাম হলো দুইশো পঞ্চাশ টাকা।
কচ্ছপ,
কুকুর, এটার দাম হলো তিনশো পঞ্চাশ টাকা। দুইটা সাইজ আছে, এই এই সাইজটার দাম হলো তিনশো বিশ টাকা।
বিড়াল, রয়্যাল মৎস্যকন্যা, জিরাফ,
এটা বিড়াল, রয়্যাল বেঙ্গল টাইগারটা অনেক চলে। এটা হলো সব থেকে ছোট সাইজ, এটার দাম হলো দুইশো আশি টাকা। এর বড় আছে আপনার তিনশো আশি টাকা। বর্তমানে রানিং আইটেম কুরমি।
রানিং আইটেম, এগুলো হচ্ছে সব তিনশো পঞ্চাশ করে, তিনশো পঞ্চাশ করে।
জি জি জি, এগুলো সব তিনশো পঞ্চাশ। ট্রাভেল পিলো আছে, হ্যাঁ আমার থেকেও বড়। এটার একটু কাপড়ের কোয়ালিটিটা ভালো, পাইকারি রেট চারশো বিশ টাকা। বড় সাইজের পান্ডা, এটা আপনি অনেক লাভ হবে।
দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, আমরা সবসময় চেষ্টা করি বিভিন্ন প্রকার ব্যবসায়িক প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরার জন্য, যাতে করে ব্যবসায়িক সন্ধান নিয়ে আপনারা অল্প পুঁজিতে ভালো একটা ব্যবসা শুরু করতে পারেন। সবসময় চেষ্টা করি বিভিন্ন প্রকার ব্যবসায়িক সন্ধান দিতে, যারা সরাসরি মূল প্রস্তুতকারক অথবা সরাসরি মূল আমদানিকারক, কারণ তাদের কাছ থেকে প্রোডাক্টটি নিলে আপনি খুবই অল্প দামে প্রোডাক্টটি নিয়ে ভালো একটা ব্যবসা করতে পারবেন। তো আজকে এমন একটা ব্যবসা সন্ধান দেবো যেখানে আপনি খুবই অল্প পুঁজিতে ব্যবসাটা শুরু করতে পারবেন। আর এই ব্যবসাটা হলো পান্ডা পুতুলের ব্যবসা। দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর প্রচুর পান্ডা পুতুল রয়েছে। আর এখানে কিন্তু খুবই চিপ রেট থেকে একদম হাই রেট বলতে পান্ডা পুতুলের যত কালেকশন আছে এ টু জেড পেয়ে যাবেন এই প্রতিষ্ঠানে আসলে। তো এক এক করে আমরা পুতুলের কালেকশনগুলো দেখবো, প্রাইস সম্পর্কে জানবো, কীভাবে পান্ডা পুতুল নিয়ে ব্যবসা করবেন সে সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই, তো দেখতে পাচ্ছি হাজার হাজার পান্ডা পুতুলের কালেকশন, মানে হচ্ছে আপনার ছোট থেকে বড়, মাঝারি।
জি জি জি, আমাদের এখানে আপনার চায়নার থেকে শুরু করে বাংলা মাল সব আইটেম আছে। মানে আমাদের এখানে আপনার ষাট পঁয়ষট্টি টাকার থেকে শুরু করে আপনার একেবারে এক হাজার টাকা বারোশো টাকার মালও আছে আমাদের কাছে।
আচ্ছা, মানে ষাট টাকা থেকে শুরু পান্ডা পুতুলের কালেকশন শুরু হচ্ছে ষাট টাকা থেকে শুরু।
ষাট টাকা হলো আপনার এই যে এগুলো, এই যে এগুলো হলো আপনার ষাট পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
ওকে, ষাট পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
এখানে আপনার বেশিরভাগই ষাট টাকা পঁয়ষট্টি টাকার মধ্যে আছে। আর তারপর থেকে আপনার হান্ড্রেড প্লাসের মধ্যে আপনার এগুলো আছে।
আচ্ছা, ষাট পঁয়ষট্টি টাকার মধ্যে। আচ্ছা,
যেমন এই যে এক একটার এক এক রকম সাইজ।
এক একটা এক এক রকম। তাই তো শুরুতে ভাই আমাদের একটু লোকেশনটা বলে দিবেন, আবার ঠিকানাটা।
যেমন এক্সাম্পল লোকেশনটা হলো আপনার, এটা হলো একশো সাতচল্লিশ একশো আটচল্লিশ Mitford road, Imamganj, Chawkbazar, Dhaka, Bismillah tower.
Bismillah tower, সহজ কথায় আপনার বিসমিল্লাহ টাওয়ার বললে যে কেউ চিনবে।
হ্যাঁ, বিসমিল্লাহ টাওয়ার, চকবাজারে বিসমিল্লাহ টাওয়ার বললে যে কেউ চিনবে।
চকবাজারে বিসমিল্লাহ টাওয়ার হচ্ছে বাংলাদেশের পপুলার একটা জায়গা। তো বিসমিল্লাহ টাওয়ার আসলে আপনাদের প্রতিষ্ঠান হচ্ছে তৃতীয় তলায়, প্রতিষ্ঠানের নাম হচ্ছে
জি জি জি, তৃতীয় তলে, সম্রাট এন্টারপ্রাইজ।
সম্রাট এন্টারপ্রাইজ। তো ভাই, আমি যদি পান্ডা পুতুল নিয়ে ব্যবসা শুরু করতে চাই, সেক্ষেত্রে আমার প্রথমে কত টাকা পুঁজিতে আমি এই ব্যবসাটা শুরু করতে পারবো?
জি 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 জি, আপনি আমাদের চাইলে কম দামের মাল থেকে শুরু করতে পারেন। যেমন এই যে এটা আছে আপনার একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
আচ্ছা, একশো নব্বই টাকা,
এর বড় আছে আপনার দুইশো পঞ্চাশ, তার বড় আছে তিনশো টাকা।
দুইশো পঞ্চাশ,
আর যদি তার থেকে একটু কম দামে চান, এই যে এটা আছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
এটা হলো আপনার আছে হলো দুইশো টাকা, দুইশো টাকা এটা।
আচ্ছা,
এটা হলো আছে আপনার দুশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা,
আর হলো আপনার এটা হলো আছে আপনার তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। মানে আমি চাইলে যদি চাই যে না আমি অল্প পুঁজিতে খুবই পনেরো বিশ হাজার টাকা, দশ পনেরো হাজার টাকায় আমি যদি ভ্যানে ফুটপাতেও প্যান্ডা পুতুলের ব্যবসা করতে চাই, তাহলে এখান থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবো।
ঠিক আছে। জি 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 হ্যাঁ জি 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 অবশ্যই।
আর যদি আমার দোকান শোরুম থাকে, ভালো শোরুম বা ভালো সেই অবস্থানে থাকে, তাহলে চাইলে সে ধরনের প্রোডাক্টটা আমি আপনাদের কাছ থেকে, মানে ফুড থেকে শুরু করে আপনার শোরুম পর্যন্ত সকল প্রোডাক্ট আপনার কাছে আছে।
জি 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 আপনি চাইলে সব ধরনের দামের প্রোডাক্ট নিতে পারেন। হ্যাঁ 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 জি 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 আমাদের সব প্রোডাক্ট।
আচ্ছা, শুরু হচ্ছে মাত্র ষাট টাকা থেকে।
জি, এই পাশে হলো সব আপনার একটু দামি দামি কালেকশন, যেমন এটা হলো কচ্ছপ, এই সাইজটার দাম হলো দুইশো পঞ্চাশ টাকা।
এই পাশে তো দেখতে পাচ্ছি অসংখ্য কালেকশন, দামি কালেকশন। এই দেখতে পাচ্ছি কচ্ছপ দুইশো। আমি যদি জানতে চাই ভাই এটা খুচরা কত টাকা বিক্রি করতে পারবে?
খুচরা হলো আপনার আপনার সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো থেকে তিনশোর মধ্যে বেচা যাবে এটা।
সাড়ে তিনশো। মানে বলতে গেলে ডাবল লাভের ব্যবসা, ডাবল লাভে।
জি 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 ডাবল লাভের ব্যবসা। হ্যাঁ
আপনার কাছ থেকে যদি আপনার এই প্রোডাক্টটা যদি দশ টাকায় কিনে আপনি বিশ টাকা বিক্রি করতে পারবেন।
জি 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 জি
এই পান্ডা পুতুলের লাভটাই এরকম। এই একটা হচ্ছে আপনার কি কুকুর,
এটা হলো আপনার কুকুর, এটার দাম হলো তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি জি এর ছোট আছে দুইশো পঞ্চাশ, আর এর বড় আছে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই হচ্ছে হরিণ, হরিণ এই কত টাকা?
এটা হলো হরিণ, হরিণের হরিণের আপাতত দুইটা সাইজ আছে। এই এই সাইজটার দাম হলো তিনশো বিশ টাকা, এর থেকে ছোট সাইজ আছে দুইশো বিশ টাকা।
দুইশো বিশ। এই যে দেখতে পাচ্ছি এটা কি বিড়াল,
এটা বিড়াল, এটা এটার দাম হলো তিনশো পঞ্চাশ টাকা। এটা মিউজিক বাজবে তো।
তিনশো পঞ্চাশ টাকা। মিউজিক বাজবে এটা, বিড়াল তিনশো পঞ্চাশ টাকা।
জি জি জি
আচ্ছা, আমি এক এক করে একটু কালেকশনগুলো দেখি। এই হচ্ছে আরও একটা বিড়াল, তিনটা কালার, এর মধ্যে তিনটা কালার হবে।
জি জি তিনটা কালার হবে মোট বিড়ালের।
ওকে, এই দেখলাম আবার টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার, royal.
জি, রয়্যাল বেঙ্গল টাইগারটা অনেক চলে।
আচ্ছা, এগুলো বেশ ভালো চলে,
হ্যাঁ, এটা এটার দাম হলো আপনার দুইশো দশ টাকা।
মাত্র দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা পাবেন।
জি জি দুইশো দশ টাকা।
আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি এটা কি ভাই জলপরি, মৎস্যকন্যা, মৎস্যকন্যা
এটা হলো মৎস্যকন্যা, জলপরি যে একটা বললেই হয়। এটা হলো সব থেকে ছোট সাইজ, এটার দাম চারশো পঞ্চাশ টাকা। এর বড় আছে আপনার সাতশো পঞ্চাশ, আর একবারে বড়টা হাজার পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ। এগুলো কি ভাই চায়না নাকি দেশি?
জি জি এগুলো সব চায়না, এগুলো এগুলো সব চায়না।
এগুলো হচ্ছে সব চায়না প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট।
হ্যাঁ, এটা হলো জিরাফ, এটার দাম হলো দুইশো আশি টাকা, এর বড় আছে আপনার তিনশো আশি টাকা।
আমি যদি দেখি এই যে জিরাফ, হ্যাঁ জিরাফ তিনশো আশি টাকা, দুইশো আশি টাকা, তিনশো আশি টাকা।
জি, আর উট আমাদের কাছে এই মরুভূমির উটও আছে, উটের দাম হলো আপনার দুইশো আশি টাকা।
আচ্ছা, নতুন কালেকশন দেখেন,
আর হলো আপনার
ভাইয়ের কাছে দেখতেছি সব আনকমন আনকমন নতুন নতুন কালেকশন।
হ্যাঁ আমাদের কাছে সব ধরনের কালেকশনই আছে।
আচ্ছা, উট এই কোনটার কত প্রাইস থাকবে?
এটা হলো আপনার দুইশো আশি টাকা, আর এটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি জি জি
আর আপনি যদি দোকানে শোরুমে আপনার যদি একটু ডিফারেন্ট নতুন কোয়ালিটি রাখেন তাহলে আপনার সেলটাও সেরকম ভালো হবে।
হ্যাঁ
আচ্ছা, এই পাশে আরো অসংখ্য কালেকশন রয়েছে, যেমন এই আর একটা রয়েছে জিরাফের কালেকশন,
জি জি হ্যাঁ, এগুলো হলো আপনার এটা এটা হলো বর্তমানে রানিং আইটেম কুরমি।
রানিং আইটেম।
এটা আপনার ধানমন্ডি, গুলশান এইসব সাইডে অনেক চলে, মানে যারা আর কি ওইসব সাইডে দোকান আছে তারা আর কি এগুলো নিতে পারেন।
আচ্ছা, একটু ভিআইপি এলাকায় ভালো চলে।
হ্যাঁ, এটার আপনার সাইজ হবে দুইটা সাইজ।
আচ্ছা,
এই সাইজটার দাম হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা, আর এর যে ছোট আছে ওটার দাম হলো চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা, এরপরে রয়েছে এর বিভিন্ন কালার রয়েছে, সানফ্লাওয়ার ছয়শো টাকা।
এটা এটা হলো আপনার সানফ্লাওয়ার, এটার দাম হলো আপনার ছয়শো টাকা।
ওকে,
এটা হলো আপনার, এটাকে আমরা ই বলি মাংকি বলি, এটার দাম, এটার দাম আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
মানকি ছয়শো পঞ্চাশ টাকা। এই পাশে দেখতে পাচ্ছি এলিফ্যান্ট
আর এটা হলো এলিফ্যান্ট, এলিফ্যান্টের দাম হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, এই যে ছোট পুতুল রয়েছে এগুলো কেমন প্রাইস?
জি জি, এগুলো হলো আপনার এভারেজে তিনশো পঞ্চাশ টাকা করে। তিনশো পঞ্চাশ আরো আইটেম আছে বাইরে, আমি দেখাই আপনাদের।
আচ্ছা, আমরা যদি দেখি একটু তিনশো পঞ্চাশের আইটেমগুলো, তিনশো পঞ্চাশে বিভিন্ন প্রকার আইটেম রয়েছে, এগুলো হচ্ছে সব তিনশো পঞ্চাশ করে, তিনশো পঞ্চাশ করে।
এই যে এগুলো হলো সব তিনশো পঞ্চাশের আইটেম। এই যে জি জি জি, এগুলো সব তিনশো পঞ্চাশ করে,
ওকে, এই যে আরো কিছু কালেকশন, আর কালেকশনের শেষ নেই ভাইয়ের কাছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা করে এগুলো।
আচ্ছা, যদি এই যে আমি একটা দেখতে পাচ্ছি পান্ডার বাচ্চা সহ পান্ডা,
তারপরে আরেক, জি জি জি, এটা হলো বাচ্চা সহ পান্ডা, এটার দাম হলো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় বাচ্চা সহ পান্ডা।
হ্যাঁ,
ওকে,
আর আমাদের কাছে ইও আছে, মানে ট্রাভেল পিলো আছে, যারা দূর দূর জায়গায় ট্রাভেল করে এগুলো আর কি গাড়ির মধ্যে নিলে আর কি একটু কমফোর্টেবল ফিল করে।
হ্যাঁ, কমফোর্টেবল, ঘাড় ব্যথা হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
ট্রাভেল পিলো এগুলো কত টাকা করে? মাত্র দুইশো বিশ টাকা,
আর আমাদের কাছে দামিও আছে, এটা হলো আপনার তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা। এগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট,
এটা হলো আছে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
জি জি জি
আর ট্রাভেল পিলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
জি, আরো অসংখ্য কালেকশন আছে আমাদের কাছে।
ওকে, আরও অসংখ্য কালেকশন রয়েছে, আমরা যদি একটু ভিতরে গিয়ে দেখাই ভাই, কালেকশনের তো শেষ নাই, শুরু থেকে আপনার এই হচ্ছে
এই যে এটা হলো running item Hello Kitty, এটার আপনার তিনটা সাইজ হবে, তিনশো পঞ্চাশ, এটা হলো ছয়শো পঞ্চাশ, এর বড় আছে নশো পঞ্চাশ, তারপরে আসলে আপনার বারোশো পঞ্চাশ, আর একবারে বড় আছে সতেরোশো টাকা।
running item নয়শো পঞ্চাশ, আচ্ছা সতেরোশো টাকা।
জি জি
আচ্ছা, এই হচ্ছে আরো বিশাল একটা পান্ডা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটার আপনার, এটার প্রাইস পড়বে আপনার ই টাকা আটশো টাকা।
এই পাশে তো অসংখ্য অসংখ্য কালেকশন আছে। এই যে বড় একটা পান্ডা দেখতে পাচ্ছি, এটা তো ভাই আপনার থেকেও বড়।
জি, আমাদের কাছে বড় পান্ডাও আছে। হ্যাঁ, আমার থেকেও বড়, এটা আমার থেকে বড় না, তবে আমার, আমার সমান আরেকটা আছে এর থেকে।
আচ্ছা,
এটার দাম হলো আপনার তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা। এটা বিক্রি হবে কত টাকা?
এটা তো আপনি ইজিলি পনেরোশো ষোলোশো টাকা বিক্রি করা যাবে।
পনেরোশো ষোলোশো টাকা বিক্রি করতে পারবে।
জি জি জি।
তেরোশো টাকায়
আর আরেকটা আছে আমাদের কাছে একটু ভালো কোয়ালিটির মধ্যে, এটার একটু কাপড়ের কোয়ালিটিটা ভালো, এটার দাম পড়বে আপনার চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
এটা আপনি ইজিলি সতেরোশো আঠারোশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এগুলো ওয়াশ করা যাবে তো ভাই?
জি জি, সব ওয়াশেবল, এখানে সব ওয়াশেবল।
সব সবগুলো হচ্ছে ওয়াশেবল, এর ফেব্রিকগুলো প্রোডাক্টগুলো হচ্ছে আপনার সব ওয়াশেবল।
হ্যাঁ
ওকে, আর আমরা আরো কিছু কালেকশন দেখি। দর্শক যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
জি জি, এই যে আমাদের কাছে স্পাইডারম্যান আছে, বাচ্চাদের খুবই প্রিয়, এটার দাম পড়বে আপনার চারশো টাকা।
স্পাইডারম্যান চারশো টাকায় স্পাইডারম্যান। আসলে কি প্রোডাক্টগুলো আপনি অন্য জায়গা থেকে কিনবেন বা এই জায়গা থেকে কিনবেন, কেনার আগে অবশ্যই যাচাই করবেন। দেখেন প্রোডাক্টের কোয়ালিটির উপর কিন্তু আপনার আসলে বিক্রি নির্ভর করে।
জি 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 জি, অবশ্যই।
আপনার যদি ভালো কোয়ালিটি হয় তাহলে ভালো দামে বিক্রি করতে পারবেন।
জি,
এই হচ্ছে আপনার সেই বড় মৎস্যকন্যা, বড় মৎস্যকন্যা
বড় মৎস্যকন্যা, হ্যাঁ, এটার দাম, এটার দাম হলো আপনার এগারোশো টাকা। এর থেকে আরেক সাইজ বড় আছে, ওটা ষোলোশো টাকা পড়বে।
এগারোশো টাকা। আচ্ছা, এই যে উপরে যে পুতুলগুলো দেখতে পাচ্ছি
এগুলো হলো আপনার পাই পাইকারি রেট চারশো বিশ টাকা। আর এর মিডিয়াম সাইজ আছে আপনার এই যে এই উমরার সাইডে, এগুলো, এগুলো পড়বে আপনার ই টাকা করে, তিনশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা। আচ্ছা, তিনশো বিশ টাকা করে, একদম ছোট সাইজ, দুইশো পঞ্চাশ টাকা করে এই সাইজ নিতে পারবে।
তারপরে আমাদের কাছে ছোট সাইজ আছে, এটা পড়বে আপনার দুইশো পঞ্চাশ টাকা করে।
ওকে, এরপরে রয়েছে
তারপরে আছে আমাদের কাছে ক্যারট পিলো আছে, এটা অনেক চলে, এটার দাম পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ক্যারট পিলো
এর বড় আছে আপনার আটশো পঞ্চাশ, আর হলো একবার বড়টা আছে আপনার ই টাকা তেরোশো টাকা।
তেরোশো টাকা। এটা হচ্ছে ক্যারট পিলো। এই যে একটা দেখতে পাচ্ছি পান্ডা, এটার কেমন প্রাইস পড়বে?
এটা প্রাইস হলো তিনশো বিশ টাকা। এটা বিশাল বড় সাইজের পান্ডা, এটা আপনি অনেক লাভ হবে বিক্রি করলে।
বিক্রি বিক্রি করলে ভালো একটা লাভ করতে পারবে।
জি জি।
ওকে, উপরে যে আপনার যে কালেকশনগুলো দেখতে পাচ্ছি
উপরে কালেকশন হলো আপনার ফ্রুট কুশন, এগুলো হলো আপনার সোফার মধ্যে ব্যবহার করে আর কি।
সোফার মধ্যে ব্যবহার করে, এগুলোর কেমন প্রাইস থাকবে?
জি জি জি। এটা হলো দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা। এগুলো দেখা গেছে তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারে, ইজি ইজিলি তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারে।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ, এগুলো ইজিলি তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করা যাবে। হ্যাঁ, আরও কালেকশন আছে, এই যে এটাও আছে আমাদের কাছে, একই রেট, সেম প্রাইস।
এছাড়াও ওই দেখতে পাচ্ছি সুন্দর কাজ করা রয়েছে। আচ্ছা, সুন্দর কাজ, এটা কি এটা কি ডাবল কালার হবে নাকি?
হ্যাঁ, এটা ডবল কালার বলতে এই যে এরকম।
আচ্ছা, একদিকে ঘষা দিলে এক কালার আর অন্যদিকে আর এক কালার, ডাবল কালার।
জি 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 হ্যাঁ হ্যাঁ, এটা দুশো পঞ্চাশ টাকা, এক সেম প্রাইসে।
আচ্ছা, এটা কেমন প্রাইস? দুইশো পঞ্চাশ টাকা, সেম প্রাইসের মধ্যে।
জি জি জি। এই যে আপনাদের কাছে ডোরেমন আছে, এটার আপনার সাইজ হবে, এর ছোট আছে, এর এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ, এর ছোট আছে আপনার তিনশো পঞ্চাশ, আর আমাদের কাছে বড় আছে আটশো পঞ্চাশ টাকার।
ডোরিমন সাইজ হবে কতগুলো? ছয়শো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা। ডোরিমনের বড় সাইজ, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
এই যে এটা
তো ভাই এখানে তো কালেকশনের শেষ নাই, দেখা গেছে আমরা যদি সারাদিন দেখাই তারপরে হচ্ছে একটা একটা করে তারপর শেষ হবে না।
না, কালেকশনের কোনো শেষ নেই।
তো আমাদের একটু ভাই ঠিকানাটা বলে দিবেন শেষবারের মতো, এবং কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে বলে দিবেন।
আমাদের ঠিকানাটা হলো বিসমিল্লা টাওয়ার, একশো সাতচল্লিশ একশো আটচল্লিশ মিটফোর্ড রোড, পুরান ঢাকা, ইমামগঞ্জ। আর আমরা ইয়া, আপনার আপনার কাছে নাম্বারটা দিয়ে দেবো, আপনি একটু হ্যাঁ হ্যাঁ স্ক্রিনে নাম্বারটা ইয়ে করে দেবেন।
ইমামগঞ্জ। আমি স্ক্রিনে আপনাদের নাম্বার দিয়ে দিচ্ছি, যারা ব্যবসা করতে চায় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আপনাদের কাছ থেকে এ ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, জি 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 জি।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।